খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ অবস্থা জানবো। এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শিকদার মেহেদী হাসান। মেহেদী, এখন পর্যন্ত আমরা যে বিষয়টি দেখলাম, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা গিয়েছেন খালেদা জিয়াকে দেখতে, বিএনপি নেতারাও গিয়েছেন। ডাক্তারদের বরাতে তারা আসলে কি বলছেন, এখন কি অবস্থায় আছেন খালেদা জিয়া?
জি, সেই এখন পর্যন্ত কিন্তু আসলে গতকাল থেকে এখন পর্যন্ত ঠিক একই অবস্থা বিরাজ করছে। অর্থাৎ যে সকল নেতাকর্মীরা এখানে এসেছেন তারা কিন্তু ভিতরে গিয়েছেন। আপনি জানেন যে বেগম জিয়াকে কিন্তু সিসিইউ অর্থাৎ কার্ডিয়াক করোনারি ইউনিটে তাকে রাখা হয়েছে। সেখানে আসলে কারো প্রবেশের কোনো অবস্থা নেই। দূর থেকে যতটুকু তারা দেখছেন এবং চিকিৎসকদের সাথে কথা বলছেন তারই পরিপ্রেক্ষিতে তারা এসে আমাদের সাথে কথা বলছেন এবং জানাচ্ছেন। সেই ধারাবাহিকতা যদি আমি বলতে চাই, কিছু সময় আগেই এখানে নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না এসেছিলেন। তিনিও কিন্তু একটি কথা বলেছেন যে আসলে ঠিক অপরিবর্তিতই আছে তার অবস্থা। গতকাল এবং আজকের মধ্যে তেমন কোনো পার্থক্য অর্থাৎ সুস্থতা কিংবা অসুস্থতা কোনো জায়গাতেই আসলে ঠিক বলা যাবে না বা নির্ভর করার মতো কোনো অবস্থা এখনো হয়নি। আমাদের প্রশ্ন ছিল তাদের কাছে যে আসলে তাকে বিদেশে উন্নত চিকিৎসা নেওয়ার জন্য কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়েছে কিনা, সে বিষয়ে কিন্তু তারা জানিয়েছেন যে ইউরোপ এবং সিঙ্গাপুর সহ বেশ কিছু উন্নত দেশে হসপিটালে তাকে নেয়ার জন্য যে সকল প্রস্তুতি সেগুলো আসলে সম্পাদন করা হয়েছে। ইভেন দো এখানে এয়ার অ্যাম্বুলেন্সটাও কিন্তু ঠিকঠাক করে রাখা হয়েছে, কিন্তু তাকে এই মুহূর্তে যে এয়ার অ্যাম্বুলেন্সে করে নেওয়া হবে সেই অবস্থা কিন্তু এখনো তৈরি হয়নি। সেই অবস্থা তৈরি হলেই চিকিৎসকরা যে অবস্থাতে আছেন সেখান থেকে তারা সিদ্ধান্ত নেবেন। এবং বর্তমানে এখানে যে সকল চিকিৎসক বোর্ড রয়েছে তার সাথে কিন্তু বিদেশি চিকিৎসকরাও যুক্ত হয়েছেন, তারাও কিন্তু একই কথা বলছেন যে তার অবস্থার একটু উন্নতি হলে তারপরই তাকে আসলে বিদেশি উন্নতি চিকিৎসার জন্য নেওয়া সম্ভব হবে। আর এছাড়া কিছু সময় আগে বিএনপির ভাইস চেয়ারম্যান তিনি এসেছিলেন, তিনিও কিন্তু এখানে কথা বলেছিলেন। তিনি ঠিক একই কথা জানিয়েছেন যে তার যে শারীরিক সুস্থতার যে অবস্থা, অনেকেই বলছেন যে এখানে উন্নতি হয়েছেন কিন্তু অবনতি হয়েছেন না, সেটা আসলে ঠিক একই অবস্থা বিরাজ করছে। এবং চিকিৎসকরা এখানে যে পরিমাণ চিকিৎসকরা আছেন তারা সবাই এখানে বিরাজ অবস্থান করছেন এবং একটি বোর্ড তৈরি করে তারা।
মেহেদী, আমরা জানি যে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে হাসপাতালে যেন নেতাকর্মীরা ভিড় না করে। আজকে কি চিত্র দেখছেন হাসপাতালের বাইরে, নেতাকর্মীদের ভিড় আছে কিনা?
জি, আসলে আপনি ঠিকই বলেছেন যে বেগম জিয়ার এই অসুস্থতাকে কেন্দ্র করে কিন্তু হাসপাতালের বাইরে প্রচুর উৎসুক জনতার ভিড় এখানে বিরাজ করছে। এবং আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আসলে কি পরিমাণে ভিড় এখানে রয়েছে, পুরো এভারকেয়ার হাসপাতালের যে সার্বিক পরিস্থিতি সেটা কিন্তু এখানে দেখবেন যে প্রচুর পরিমাণে নেতাকর্মী, উৎসুক জনতা এবং বেগম জিয়াকে যারা আসলে ভালোবাসেন, তার খোঁজ খবর নিতে চান, সেই জায়গা থেকে তারা কিন্তু দফায় দফায় অনেক নেতাকর্মীরা আসছেন, লোকজন আসছেন, তার খোঁজ খবর নিতে চাচ্ছেন। সেই জায়গা থেকে এখানে বেশ বড় একটি জায়গা জুড়েই কিন্তু এখানে জনগণের ভিড় রয়েছে, নেতাকর্মীদের ভিড় রয়েছে এবং তার স্বাস্থ্যের যে অবস্থা, সেই অবস্থা জানার জন্যই কিন্তু তারা এখানে বারবার ভিড় করছেন। এবং আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা সবাই কিন্তু বলছেন যে বেগম জিয়ার এই যে দেশের ক্লান্তিকাল, এই ক্লান্তিকালে তার প্রয়োজনটা অনেক বেশি। সেই জায়গা থেকে তার সুস্থতা তারা কামনা করছেন এবং যে কোনোভাবেই হোক দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে তার যে প্রয়োজন, সেই প্রয়োজনকে তারা আসলে উপলব্ধি করে তারা কিন্তু বারবার দোয়া করছেন। যদি আরেকটু বলি যে আসলে এই বিষয়ে আমরা বেশ কয়েকজন নেতাকর্মীদের সাথে আরো কথা বলেছিলাম এবং তারাও কিন্তু এখানে একটি কথা বলছেন যে এই মুহূর্তে জনাব তারেক রহমানের আসার বিষয়টাও কিন্তু তারা আসলে নিয়ে আসছেন যে হ্যাঁ, এই মুহূর্তে তার পরিবারের সান্নিধ্য তার খুব প্রয়োজন, সেই বিষয়টিও তারা বলছেন।
মেহেদী, আমরা জানি যে আজকে বিকেল পাঁচটায় গুলশানে একটি সংবাদ সম্মেলন রয়েছে, সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য রাখবেন, সেখানে হয়তো এই বিষয়গুলো আমরা আরো পরিষ্কার জানতে পারবো। তো ডাক্তারদের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ব্রিফিং এর কোনো শিডিউল বা ঘোষণা পেয়েছেন কিনা?
না, এখন পর্যন্ত চিকিৎসক দলের পক্ষ থেকে কোনো ধরনের কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখানে করা হয়নি যে কখন নাগাদ তারা এখানে এই বিষয়ে কোনো চিকিৎসা চিকিৎসকরা ব্রিফ করবেন কিনা, কিংবা তার যে স্বাস্থ্যের অবস্থা সেই অবস্থা নিয়ে কোনো কিছু জানাবেন, এই বিষয়ে এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে একটি বিষয়ে বেশ কিছু সময় আগে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে এসেছেন এবং তিনি কিন্তু এখন ভিতরে অবস্থান করছেন। তিনি হয়তোবা বের হওয়ার পরে আমাদের সাথে কথা বলবেন এবং তার কাছ থেকে আমরা কিছু তথ্য হয়তোবা পাবো যে বেগম জিয়ার বর্তমান সর্বশেষ যে তার স্বাস্থ্যের পরিস্থিতি কি, সেটা হয়তো আমরা জেনে আপনাদেরকে জানাবো।
মেহেদী, আপনাকে ধন্যবাদ। BNP Chairপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ পরিস্থিতির খবর জানাচ্ছিলেন শিকদার মেহেদী হাসান।